যারা পাতাকপি চাষ করেন তাদের জন্য এই ভিডিওটি। আসলে আপনারা যারা পাতাকপি অনেকে চাষ করেন, অনেকে অনেকে যারা নতুন জানেন না আসলে কোন জাত জাতের কপি কোন সময় কোন জাতটি করতে হবে, আগাম কোনটি, মধ্য কোনটি, মানে লেট ভ্যারাইটি কোনটি, আর কোন জাতের কেমন ফলন, কোন কতদিন সময় লাগে, তারপরে কতগুলো চারা প্রয়োজন বিঘায়, এ নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমি আপনার সাথে আছি, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, তেপুকুরিয়া ফারমার্স হাব থেকে। আপনারা আশা করি আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আপনার সামনে যে একটি প্রথম যে জাতটা নিয়ে আসবো সেটা হলো কুইকার, এয়ার মালের সিট বাজারজাত করে থাকে শাখাতার কুইকার। এটি একটি আগাম জাত, বর্ষাকালীন। এটা জুলাই থেকে, হুম এটা আবার অনেক লং টাইমে করা যায়। বপনের সময়কাল, এটা বপনের সময়কাল জুলাই থেকে ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস পর্যন্ত এটি চাষ করা যায়। এর গড় ওজন হলো দেড় কেজি ওজন হয়ে থাকে গড় গড় ওজন। আর এর সময়কাল লাগে ষাট থেকে পঁয়ষট্টি দিন, ষাট থেকে পঁয়ষট্টি দিন চারা রোপণের ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে এই সংগ্রহ করা, এই কপি সংগ্রহ করা শুরু করা যায়। আর এর প্রতি তেত্রিশ শতাংশ প্রতি বিঘায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার চারা প্রয়োজন পড়ে। এই যারা আগাম চাষ করতে বাঁধাকপি, এটা একটু নরম কোয়ালিটির, মানে টাইট হবে না এই কপিটি, নরম করে আগাম বাজারজাত করার জন্য খুবই ভালো, আর খেতে অনেক সুস্বাদু এই কপিটি, হুম কুইকার। তারপর আগাম আরেকটি জাত রয়েছে, সেটা হলো এয়ার মানে সুপার সেট। সুপার সেট আপনার এইটা হইলো আপনার জুন থেকে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চাষ করা যায়। হ্যাঁ, আপনার এটা রোপণ করতে পারবেন সুপার সেট। এর গড় ওজন হলো এক থেকে দেড় কেজি। আর এটাও সময়কাল চারা রোপণের থেকে শুরু করে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। তারপরে এটা চারা একই কোয়ালিটির চারা হলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার চারা এক বিঘা রোপণ করা যায়। এটিও একটি ভালো ভ্যারাইটি, সুপার সেট দেখাতে পারেন। আরেকটা হলো আপনার আগাম জাতের জন্য কে কে ক্রস, কে কে cross June July August September পর্যন্ত চাষ করা যায়। এই কে কে ক্রস এটা আগাম একটি ভ্যারাইটি, সেপ্টেম্বর মধ্যে চাষ। কে কে ক্রস, কে কে ক্রসের গড় ওজন হয়ে থাকে দেড় কেজি, এক আর দেড় কেজি হয়ে থাকে। আর যদি আপনি একটু বেশি দিন রাখতে চান কপিটা বেশি দিন, তাহলে আরও বড় হয়ে থাকে, তিন কেজি পর্যন্ত হয়ে থাকে কে কে ক্রস। আর অনেক এইটা হলো সুপ্রিম সিটের, কে কে ক্রস হলো সুপ্রিম সিটের, এটা আপনি চাষ করতে পারেন। এটা একটা অনেক ভালো ভ্যারাইটি, ভালো ফলন থাকে। এটা অনেক টাইট টাইট হয়ে থাকে, চ্যাপটা গোলাকার আকৃতি, এটা উঁচু হয় না, চ্যাপটা হয়ে থাকে। হুম অনেক ভালো ফলন দিয়ে থাকে। এরপরে একটা আছে আমরা যেটা আপনার সাথে আলোচনা করব, সেটা হলো অ্যাটলাস সেভেন্টি। অ্যাটলাস সেভেন্টি একটি অনেক জনপ্রিয়, অনেক ভালো লেট ভ্যারাইটি। এটি আবার আগাম যদি চাষ করেন তাহলে এটা হবে না। এটা হলো আপনার সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত চাষ করা যায়। এটাকে ভালো হতে। আর এই প্রতি বিঘায় চারার প্রয়োজন পড়ে পাঁচ হাজার, তেত্রিশ শতাংশ প্রতি বিঘায় চারার প্রয়োজন পড়ে পাঁচ হাজার। আর এর রোপণের সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে ফল সংগ্রহ করা শুরু করা যায়। এটা অনেক টাইট হয়ে থাকে, অনেক গোলাকার। এর গড় ওজন হয়ে থাকে দুই কেজি, আর আপনি চাইলে তিন কেজি চার কেজি পর্যন্ত এর করতে পারবেন। যদি বেশি দিন রাখেন তাহলে তিন চার কেজি পর্যন্ত হয়ে থাকে এই অ্যাটলাস সেভেন্টি। এটি একটা আমার ভালো ভ্যারাইটি, এটা করতে পারেন। আর এটা হলো সুপ্রিম কুইন। সুপ্রিম কুইন এটা হলো সুপ্রিম সিটের বাঁধাকপি। কি করে সুপ্রিম সিটের সুপ্রিম কুইন বাঁধাকপি, এটা আপনি করতে পারেন। এটা আর আপনার ভালো ফলন দিয়ে থাকে। এটা আপনার রোপণের সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। এর গড় ওজন দুই থেকে আড়াই কেজি হয়ে থাকে। আপনি চাইলে এটি চ্যাপটা চ্যাপটা গোলাকৃতি হয়ে থাকে, চাইলে এই জাতটি আপনার রোপণ করতে পারেন। আরেকটি হলো জনপ্রিয়, এটা একটু যদি এটা বড় সাইজ, অনেক তাড়াতাড়ি আসে, যদি দ্রুত আপনি চাই উঠাতে চান তাহলে আপনার এটা হলো যে হট গ্রিন, মল্লিকা সিটের হট গ্রিন। এর গড় ওজন হয়ে থাকে তিন থেকে চার কেজি। এটা স্বাভাবিক বলতে আপনি আগাম কাটতে পারেন তাহলে দেড় কেজি দুই কেজি, আর যদি বড় করতে চান তাহলে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত আপনি রিকভারি করতে পারেন। চারা রোপণ থেকে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি এটা ফল সংগ্রহ করতে পারবেন। ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি ফল সংগ্রহ করতে পারবেন। আর প্রতি বিঘা চারার প্রয়োজন পড়ে সাড়ে চার থেকে পাঁচ হাজার চারা, তেত্রিশ শতাংশ সাড়ে চার থেকে পাঁচ হাজার চারা এই প্রয়োজন পড়ে। এটা একটি টাইট এবং চ্যাপটা গোলাকৃতি, অনেক টাইট হয়ে থাকে, বাজারজাত করার জন্য দূর যান দূরে বাজারজাত করার জন্য একটি ভালো ভ্যারাইটি। তারপরে আপনাকে যে আরেকটি ভালো ভ্যারাইটি যাবেন সেটা হলো অটাম কুইন। অটাম কুইন যদি রোপণ করেন, অটাম কুইনের আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিন লাগে, বা সত্তর যদি ভালো বড় সত্তর দিন প্রয়োজন পড়ে। অটাম কুইন তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে। হ্যাঁ, এটা গোলাকৃতি চ্যাপটা, অনেক টাইট হয়ে থাকে, দূর বাজারজাত করার জন্য অনেক ভালো একটি জাত। তারপর একটি ইনডাইরেক্ট করতে পারেন লরেস। লরেস আপনার এই ষাট দিনের মধ্যেই লরেস বাজারজাত করা যায়। চারা রোপণের ষাট দিনের মধ্যেই লরেস বাজারজাত করতে পারবেন। লরেসেরও গড় ওজন হয়ে থাকে দুই থেকে তিন কেজি, আপনি চাইলে আরো বড় করতে পারবেন। এটা একটু মানে আগাম আসে, মানে দ্রুত আপনার কপিটি বর্ধনশীল বড় হয়ে থাকে, তাড়াতাড়ি ষাট দিনের মধ্যে আপনি অনেক বড় হয়ে যায়। আপনি চাইলে গাছ পারেন লরেস। হুম, আর আপনার এলাকা ইয়া কোন এলাকা কি জাত গাড়েন আমার কমেন্টে জানাবেন।
আর লাল তীরের আবার কয়েকটি ভ্যারাইটি রয়েছে, সেটিও আপনারা রোপণ করতে পারেন। যেটা মাথা উঁচু হয়ে থাকে এমন জাতের নাম এখানে আমরা বলি না, যে চ্যাপ্টা গোলাকৃতি, অনেক ভালো ফলন হয়, বাজারজাত করতে আপনার সুবিধা হয়। এই সকল যে সকল জাতের কথা বলেন প্রতিটা একটি ভালো ভ্যারাইটি, আপনি যদি চাষ করেন কখনোই লস হবে না, বাজারজাত করতে বিক্রি করতে আপনাদের কোনো সমস্যা হবে না। আর আপনাদের কোনো দিন কারো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তেপুকুরিয়া ফার্মার্সের সকল প্রকার সবজি চারা পাওয়া যায়, বাঁধাকপির চারা অ্যাভেলেবেল রয়েছে, যাদের চারার প্রয়োজন যোগাযোগ করবেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।